এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে এই পর্বে আমরা আলোচনা করব ঝাড়খণ্ড রাজ্য নিয়ে। ঝাড়খণ্ড রাজ্যে যে সেখানে JMM অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রাজনৈতিক দলটি তাদের গড় ধরে রাখলো এবং ঐতিহাসিক জয় কিন্তু আবারও দেখিয়ে দিল। সেখানে বিজেপি অর্থাৎ ইন এনডিএ জোট ভোটারদের বিভিন্ন রকমভাবে প্রতিশ্রুতি দিয়েও কোনো রকমের কিন্তু কাজ হলো না। এই যে ঝাড়খণ্ডের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তার কিন্তু ভারপ্রাপ্ত যিনি মুখ্যমন্ত্রী ছিলেন চম্পাই রায় সোরেন, তিনি কিন্তু এই হেমন্ত সোরেনের বিপক্ষে গিয়েও কোনো কিন্তু কাজ করতে পারলো না এবং শেষমেশ কিন্তু জয় ছিনিয়ে নিল JMM. এবং JMM দলটি একুশটি আসনের সরি একাশিটি আসনের মধ্যে পঞ্চান্নটি আসনে কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। অর্থাৎ সেখানে ম্যাজিক ফিগার কিন্তু ছিল বিয়াল্লিশটি, সেই ম্যাজিক ফিগার পার করে গিয়ে পঞ্চান্নটি আসনে কিন্তু জয়যুক্ত হয়েছে এবং বিজেপি পেয়েছে পঁচিশটি আসন এবং অন্যান্য রাজনৈতিক দল কিন্তু পেয়েছে একটি। দেখা যাচ্ছে যে এই যে পঞ্চান্নটি আসনের মধ্যে কিন্তু যেহেতু ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করা হয়েছে, এখান থেকে কিন্তু সিপিআইএম কিন্তু তিনটি আসনে জয় হয়েছে। সিপিআইএম নিরসা এবং সিন্দ্রিতে কিন্তু বিপুল ভোটে জয় করেছে। সিপিআইএমএল এর প্রার্থী সিপিআইএমএল প্রার্থী তিনি নিরসা থেকে ষোলোশো ভোটের ব্যবধানে জিতেছে এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে সিন্দ্রিতে প্রায় তিন হাজার পাঁচশো ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে। এবং আরও একটি দেখা যাচ্ছে যে সিপিআইএমের প্রার্থী তিনি প্রায় বারো হাজার ভোটের ব্যবধানে জিতেছে। এমনটাই কিন্তু চিত্র ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে কিন্তু এবার ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়েছে সিপিআইএম। সিপিআইএম কিন্তু বারোটি আসনে প্রার্থী দিয়েছিল, অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তারা ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করে বারোটি আসনে প্রার্থী দেওয়ার পরেও দেখা যাচ্ছে তারা কিন্তু তিনটি আসনে জয় ছিনিয়ে নিয়েছে। এটা কিন্তু একটা বড় সড়ো জয় বলা যেতে পারে, কারণ সিপিআইএম যেভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে দীর্ঘদিন ধরে তাদের যে প্রচেষ্টা, আজ কিন্তু কিছুটা হলেও সফলতা দেখতে পাওয়া গেল। অন্যদিকে মহারাষ্ট্র থেকেও কিন্তু সিপিআইএমের প্রার্থী বিনোদ নিকলে নিকোলে তিনি প্রায় বাহান্ন হাজার ভোটের ব্যবধানে প্রায় বাহান্ন হাজার ভোটের ব্যবধানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মানুষ যেখানে সিপিআইএমের উপর ভরসা রেখেছে সেখানে পুরোপুরি ভরসা রেখেছে এবং সেখানে কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, এমনটাই কিন্তু চিত্র দেখা যাচ্ছে। এবং কেরালার চেল্লাকারা থেকেও কিন্তু সিপিআইএম বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতির নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে এই যে ঝাড়খণ্ডে সিপিআইএম তিনটি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে এবং তাদের যে একসঙ্গে যে জোট প্রার্থী JMM যে রাজনৈতিক দলটি তিনি আবারও ক্ষমতায় আসছে এবং নিজেদের গড় ধরে রাখলো। আবারও কিন্তু শাসক দল ক্ষমতায় আসলো এখানে JMM হেমন্ত সোরেন তিনি কিন্তু আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছে। এবার কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করার ফলেই তার কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি, এমনটাই কিন্তু বলা যেতে পারে। কেরালার ওয়েনাড়ে থেকে থেকে প্রিয়াঙ্কা গান্ধী তিনি সাড়ে চার লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে। এখানেও কিন্তু একটা বিপুল ভোটে জয়ের একটা চিত্র দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটে। সুতরাং ইন্ডিয়া জোট কিন্তু আগামী দিনে ভালো ফলাফল করছে এমনটাই কিন্তু বলা যেতে পারে এবং এনডিএ জোটকে কিন্তু চাপের মুখে রেখেছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই।